আমার সাহাবী আব্দুল্লাহ বিন জাহাশ কোথায়? আব্দুল্লাহ বিন জাহাশ যখন যুদ্ধে যাবেন সেই সময় বলছেন, আল্লাহ আজকের উহুদের ময়দানে তোমার কাছে আমার প্রার্থনা, আমি যেন যুদ্ধের ময়দানে যুদ্ধ করে করে শহীদ হয়ে যাই, কাফেররা যেন আমার কানটা কেটে নেয়, কাফেররা যেন আমার নাকটা কেটে নেয়, কাফেররা যেন আমার হাতটা কেটে নেয়, কাফেররা যেন আমার চোখটা তুলে নেয়, কাফেররা যেন আমার দুটো পা কেটে নেয়, টুকরো টুকরো করে যেন আমার লাশটা তারা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। আব্দুল্লাহ বিন জাহাশের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। আব্দুল্লাহ বিন জাহাশ যখন শাহাদাত বরণ করেন তার নাকটা কেটে নেওয়া হলো, চোখটা তোলা হলো। তিনি এই দোয়াটা কেন করেছিলেন? তিনি বলছেন, আল্লাহ আমার কান কেটে নেওয়া হবে, আমার চোখ তুলে নেওয়া হবে, কিয়ামতের দিন তোমার সামনে আমি এই নাক কাটা কান কাটা চেহারা নিয়ে যখন তোমার সামনে হাজির হব, তুমি সেই সময় যখন প্রশ্ন করে আমাকে বলবে ফিমা যদি আনফুকা উযুনুক, তোমার নাক কেন কাটা, তোমার কান কেন কাটা, সেই সময় বলবো আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য জিহাদ করতে গিয়ে শহীদ হয়েছি, কাফিররা আমার নাক কান কেটে নিয়েছে। সেই সময় আল্লাহ তুমি বলবা তুমি শহীদ হয়েছো, যাও আজকে বিনা হিসাবে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীজি বলছেন আমার চাচা কোথায়? আমার নবীজির সামনে তার লাশ হাজির করা হলো। এক জায়গায় পড়ে আছে কলিজা, এক জায়গায় পড়ে আছে তার হাত, এক জায়গায় পড়ে আছে তার পা, সবগুলোকে এক জায়গায় করলেন। আমার নবীজি বললেন, শোনো, সবার লাশগুলো সত্তর জন সাহাবীর কবরগুলো পৃথক পৃথক ভাবে দিয়ে দাও, কিন্তু আজকে আমার চাচা আমির হামজা এবং আব্দুল্লাহ বিন জাহাশের কবরটা তোমরা একই কবরে শোয়ায় দাও। আমার নবীজি সবাইকে শোয়ায় দিলেন। সবার জানাজা হয়ে যাচ্ছে, কিন্তু একজন সাহাবীর লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। রাসূল তন্ন তন্ন করে খুঁজতেছেন। কিছুক্ষণ পর জিবরিল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার লাশটা খোঁজেন সে লাশ খোঁজার কোনো দরকার নাই, তার লাশটা আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে আসমানে উঠায় নিয়ে জান্নাতের পানি দিয়ে তার ফরজ গোসল সম্পূর্ণ করায় দিতেছে। স্ত্রী সহবাস করেছেন। সাধারণত যারা মুজাহিদ শহীদ হয়ে যায় তাদেরকে গোসল করানো হয় না, কিন্তু তার স্ত্রী এসে যখন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী যুদ্ধে এসেছেন, সহবাস করে গোসল করেন নাই, সেই গোসলটা হয়েছে জান্নাতের পানি দিয়া। কিছুক্ষণ পর আসমান থেকে যখন লাশটা যখন জমিনে নিয়ে আসা হলো, লম্বা লম্বা চুল দিয়ে টপ টপ করে পানি পড়ে। রাসূল জানাজা শেষ করার পরে বলছেন, সাহাবীরা দেখো, আমার হানজালার লাশ, আমার হানজালার মাথার চুল দিয়ে এখনো জান্নাতের পানিগুলো গড়ে গড়ে পড়তেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর পথে যারা মারা যায় তাদেরকে তোমরা নিহত বলো না, মৃত বলো না, তারা তো জীবিত, তোমরা তা বোঝো না। আল্লাহ তাআলা শহীদদের জীবিত বলেছেন। কে বলেছেন বলেন? আজ তো বলবেন না কে বলেছেন?
এই জন্য জিহাদের কাজ, এটার গুরুত্ব ইসলামে আছে না নাই বলেন? নামাজে মোনাফেককে চেনা যায় না, দান সদকায় মোনাফেককে চেনা যায় না, ওয়াজ মাহফিলে মোনাফেককে চেনা যায় না, হজ মোনাফেক চেনা যায় না। মোনাফেক চেনার জায়গা হলো ময়দান। ময়দানে জীবন দেওয়া কিন্তু এত সহজ নয়। এই যে ইয়াং ছেলেপেলে আমাদের সন্তানগুলো কয়েকদিন আগে জুলুম থেকে বাঁচার জন্য রাস্তায় জীবন দিল। মানুষ সবকিছু দিতে পারে কিন্তু জান কিন্তু সহজে দিতে পারে না। আমার বন্ধুগণ, এই সমাজে বহু লোক আছে, যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। আছে না এরকম লোক? আছে না নাই? আছে। এই জায়গায় মোনাফেক চেনা যায়। এই জায়গায় কি চেনা যায়? মোনাফেক চেনা যায়। এই জন্য জিহাদ গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই কাজ যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারাই হলো সত্যবাদী, তারাই হলো সিদ্দিক। আমার বন্ধুগণ, পনেরোটা কাজ আমরা আজকে শিখে যাব, দুইটা চলতেছে। নাম্বার তিন হলো তাকওয়া। নাম্বার তিন কি বলেন? তাকওয়া। আমরা ভয় করব কাকে? নামাজ পড়ব কয় ওয়াক্ত? একা না জামাতে? আসতে বলবেন একা না জামাতে? মনোযোগে না মনোযোগে? বুঝে না না বুঝে? জেনে না না জেনে? সময় না সময়ে? একটা নামাজি কি সুদখোর হতে পারে? আমাদের সুদখোর নামাজে আছে না নাই? কি আমি কি শেষ করে দেব? এই সময় কি উঠবেন না? উঠলেই ভাববো ওটাই সুদ খায়। বসেন, সুদের ব্যাপার আসতেছে তো, বসেন। সময় আজকে এত তাড়াতাড়ি যাচ্ছে কেন বুঝলাম, খুব দ্রুত চলে যাচ্ছে সময়। কি দোয়া করে দেবো নাকি আপনাদের? বসেন। অনেক মাহফিলে, আজকের মাহফিলে অনেক মা বোন আসছে দেখলাম, আসছে না? অনেক মা বোন আসছে, বলি আলহামদুলিল্লাহ। মাদেরকে নিয়েও কিছু কথা বলা দরকার। মারা খুব ভালো, মানে মাহফিলও আসে, মার্কেটও যায়, দুটোই করে। কিন্তু মাহফিলে বোরকা পরে আসে আর মার্কেটে একটু একটু ডিজাইন করে যায়। ডিজাইন দেখাবে কি স্বামীর সামনে না দোকানদারের সামনে? কিন্তু ডিজাইন দেখায় কার সামনে? দোকানদারের সামনে। দোকানদারকে গিয়ে বলে ভাইয়া, আছে কিনা বলেন, একটা শাড়ি দেখানো যাবে কি? হ্যাঁ হ্যাঁ আছে না? আছে না? মাশাআল্লাহ, ভালো। জি, আল্লাহ তুমি মাদেরকে বোঝার তৌফিক দাও, জোরে বলি আমিন। জি, মেয়েরা তো আল্লাহ তাআলা তাদের যে এত চান্স দিছে, আল্লাহ এত পাস নাম্বার দিছে তাদের, পুরুষের কত হিসাব, মেয়েদের কোনো হিসাবই নাই সেই তুলনায়। চারটা কাজ করবে জান্নাত বুঝে নেবে তারা। আল্লাহু আকবার বলে। কিন্তু সমস্যা একটাই, যে কোনো পুরুষ যদি বলে আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে, তাই গেছে। আছে না নাই?
ঠিক না? আপনার সৌন্দর্য আপনার স্বামী দেখবে, পৃথিবীর কোন পুরুষ আপনার সৌন্দর্য দেখা জায়েজ না। দেখতে গেলেই কি সুস্থ না অসুস্থ, শান্তি না অশান্তি? অশান্তি। আল্লাহ তাআলা মাদেরকে হেফাজত করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। মাদের কথা একটু পরে আসতেছে, বলবো। আজকে আজকে মন খুলি কথা বলছি আমি, বলি আলহামদুলিল্লাহ। ভালো লাগতেছে, সুস্থ বোধ হচ্ছে। এখানে আল্লাহওয়ালা কিছু মানুষ বসে আছে, বলি আলহামদুলিল্লাহ। সবাই ফজর পড়বেন তো? ফজর কারো বাদ যাবে না তো? নামাজ মূলত শুক্রবার না পাঁচ ওয়াক্ত? বছরে দুইবার না পাঁচ ওয়াক্ত? একজন ইমানদারের সবচেয়ে বড় পরিচয় হলো কয় ওয়াক্ত নামাজ পড়া? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। যুবকরা, তোমরা গ্রামে গ্রামে, তোমার গ্রামে তুমি লিস্ট করবে কারা নামাজ পড়ে না, তাদের বাড়িতে বাড়িতে দাওয়াত নিয়ে পৌঁছাবে। এবং তোমাকে সতর্ক থাকতে হবে গ্রামে যেন কোনো নোংরামি না হয়। এই গ্রামে তাফসীর মাহফিল হলো, এই গ্রামে কোনো নাচ গানের কোন আসর হবে না, যা মাথায় রাখবা। তোমার গ্রামে তুমি দেখবা কোন বাড়ির মহিলা, কোন বাড়ির মেয়ে বোরকা ছাড়া উলঙ্গ হয়ে, অর্ধলগ্ন হয়ে, লিপস্টিক লাগায়া, বোরকা পরে না পরে রাস্তায় বের হয়, এটা দেখবা। দেখার পর তোমরা যুব সমাজ সব একসঙ্গে বাড়িতে গিয়ে বলবা আপনার মেয়ে এরকম পোশাকে বাইরে বের হয়, আমাদের চোখের গুনাহ হয়, এই গ্রামে থাকতে হলে বোরকা ছাড়া বের হওয়া যাবে না। ঘরে ঘরে তোমরা এমন পরিবেশ তৈরি করো, তোমার গ্রাম ঠিক হবে, তোমার সমাজ ঠিক হয়ে যাবে, দেশ ঠিক হয়ে যাবে, ঠিক কিনা? করে ফেলো। সম্ভব কি অসম্ভব? অসম্ভব না সম্ভব? সম্ভব। আমার দাদিরা পড়াশোনা করে নাই, কিন্তু দাদিরা কত আদব ছিল তাদের। পুরুষ মানুষ দেখলে ছায়া পর্যন্ত পাড়াতো না, বোরকা পরা লাগে নাই তাদের। বারো হাত শাড়ি, বারো হাত কাপড়ই তারা কাজে লাগাইছে, শরীরে কোন অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় নাই। আমার দাদিরা কত সুন্দর করে শাড়ির পোশাক পরে বের হয়েছে, হাতা, ব্লাউজের হাতা একদম কবজি পর্যন্ত চলে আসছে, ব্লাউজটা পরেছেন একদম পেট দেখা যায়নি। আমার দাদিদের আমল ছিল কত সুন্দর, সোনালি আমল ছিল। এলেম কালাম কম ছিল, পড়াশোনা কম ছিল, কিন্তু কোরআন দিয়ে, নামাজ দিয়ে, জিকির দিয়ে গোটা জীবনটা ভরপুর ছিল তাদের। কি সুন্দর তারা ছিলেন। আর আজকে যত বড় শিক্ষিত তত বড় বেয়াদব, ঠিক কি না? শিক্ষিত হয়েছে কিন্তু কি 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 শেখে নাই, কি শেখে নাই? কোরআন শেখে নাই।